আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে এখনো পর্যন্ত যোগাযোগ রাখছেন ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনা প্রধান, এমনটাই অভিযোগ উঠে আসছে বাংলাদেশ থেকে। এবং তার পাশাপাশি ইউনূসকে ফোন করে হুঁশিয়ারি দিয়েছেন বাইডেন প্রশাসন। প্রশাসন তো চেঞ্জ হবে, কিন্তু এখনো বাইডেনের রয়েছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। পকেটে টাকা থাকলে কেনা তেল মারে, যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে টাকা হচ্ছে সব থেকে সেকুলার জিনিস, যা টাকা এবং ব্যবসা যে চেনে সে অন্য কিছুতে বেশি মাথা ঘামাবে না। বাংলাদেশের যা ইস্যু চলছে তাতে আমেরিকার এক্স মেজর ভারতকে অফার করেছিলেন কিনে নিন F-16 jet, বুঝিয়ে দিন বাংলাদেশকে, কিন্তু ভারত এখনো পর্যন্ত কেনার ইন্টারেস্ট দেখায়নি। যেখানে এস জয়শঙ্কর ইউএস পর্যন্ত যাচ্ছেন, 6 দিন সেখানে থাকবেন। এবং আপনারা খুব ভালো করে জানেন যে প্রশাসন বাইডেন প্রশাসন হলেও সেই প্রশাসন চেঞ্জ হতে চলেছে, কিন্তু তার মধ্যে ইউএস কিন্তু নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে দিয়েছে এবং ডিরেক্টলি মোহাম্মদ ইউনূসকে ফোন করে বলেছেন, অর্ডার দিয়েছেন, যদি বলে থাকি এই শব্দ তাহলে সেটাও ভুল না, যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেটা দেখে নাও, বিষয়টা সেটাকে দেখো। তার মানে আমরা জানি, আমরা বুঝতে পারছি সেখানে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, সেই বিষয়টা দেখো। এবং মানবাধিকারের যে সমস্ত যা ঘটনা ঘটছে তার বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়ার সেগুলি নাও। এটা কে বলেছে? The most important হচ্ছে এটা বলেছেন US national security adviser Jack Sullivan. এখন বিষয়টা হচ্ছে যে US national security adviser directly phone করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে, তার মানে কত বড় কাঠপুতুল একবার ভেবে দেখুন। তাকে বলছেন যে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, বিষয়টাকে একটু দেখো, কারণ আসছেন এস জয়শঙ্কর, যেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলেও বাংলাদেশ ইস্যু তো উঠবেই, সেখানে আমাদেরকেও আমাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করতে হবে। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশ খুব বিপদে, কথায় কথায় এই যে ভিক্ষা চাইতে চলে যেত ইউএসএ, যাবে না, বড়লোক দেশের কাছে তো যাবে। চায়নার কথা ছেড়ে দিন, চায়না তো বলে দিয়েছে we are not interested, তুমি ভাড়মে যাও। তাহলে বড়লোক দেশকে, বড়লোক দেশদের আবার বিশ্বের চারিদিকে আলোচনা হয়, তার মধ্যে এক হচ্ছে ইউএসএ। এবার সেখানে আমেরিকাও বলে দিয়েছে যে তুমি সাবধান হও, সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে। ভারত ছেড়ে দিন, ভারত তো বাংলাদেশকে পাত্তাই দেবে না। যে কান্ট্রি এখনো পর্যন্ত মুখ খোলেনি বা বাংলাদেশের সাথে পাশে ছিল না, রাশিয়া তাকে পর্যন্ত চটিয়ে দিয়েছে। বিনাশকালে বিপরীত বুদ্ধি। আমি যাব সেই বিষয়ে ডিটেলে, কিন্তু তার আগে আপনাদের জানা উচিত যে এই বাইডেন প্রশাসনের দিক থেকে ফোন গেছে মোহাম্মদ ইউনূসকে, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার এটা ক্রেজ, নাকি শেখ হাসিনাকে বাংলাদেশের লোক পছন্দ করে না, কি ব্যাপার, এত কেন ভয় শেখ হাসিনাকে? কুড়ে কুড়ে পুরনো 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 কেসকে হাইলাইট করার ব্যবস্থা চলছে এবং জোর করে কেস লাগানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, ভারতের ইনভলভমেন্ট রয়েছে। কোন 2009 সালের মামলা সেটাকে নিয়ে বলা হচ্ছে ভারতের ইনভলভমেন্ট রয়েছে। কিন্তু তার আগে ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তারিক সিদ্দিকী, এবং শেখ হাসিনার সাথে যোগাযোগ রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, এমন কথাটা চারিদিকে ভেসে বেড়াচ্ছে, ওপেন হয়ে আলোচনা হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে মোহাম্মদ ইউনূস এখন একটা নিজের নতুন দল তৈরি করছে এবং খুব শীঘ্রই যেটা ঘটবে সেটা হচ্ছে ওয়াকারুজ্জামানকে বিতাড়িত করবে, কারণ ওয়াকারুজ্জামানের সাথে মোহাম্মদ ইউনূসের একদমই পটছে না, বনিবনা হচ্ছে না। যেখানে বিক্রম মিস্ত্রিও গিয়েছিলেন, ওয়াকারুজ্জামানের সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করেছিলেন, সেই বৈঠক সম্পর্কে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টই জানতেন না। এই তো হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, যেখানে জানিয়ে দিই ক্যাপ্টেন তানভীর হায়দার নূর, তার ওয়াইফ যার নাম হচ্ছে তাসনুভা হায়দার, এনার হাজবেন্ড মারা গিয়েছিলেন বিডিআর বিদ্রোহে। ওই ওয়াইফ অর্থাৎ এই তাসনুভা হায়দার, তাসনুভা ভাবি আপনি বলতে পারেন, ভাবিজি অভিযোগ লাগাচ্ছেন যে ওয়াকারুজ্জামানের সাথে শেখ হাসিনার এখনো যোগাযোগ রয়েছে। সিস্টেমের মধ্যে শেখ হাসিনার লোক ঢুকে আছে, যেখানে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান শেখ হাসিনার সাথে যোগাযোগ রাখছেন। কি কারণ? কারণ এটাই যে আমি যতবার, অর্থাৎ ভাবিজি যতবার নাকি মুখ খুলতে গেছেন, ভারতের বিরুদ্ধে কিছু বলতে গেছেন, ততবার নাকি ওয়াকারুজ্জামান নিজের স্টাফকে পাঠিয়ে ভাবিজিকে বলেছেন যে ভাবিজি কিছু চাই, ভাবিজি কিছু লাগবে, মানে আপনার কি কিছু দরকার, আপনার ছেলের প্লেসমেন্ট আমি দেখে নেবো, কোনো সমস্যা হবে না। অর্থাৎ ভারতের বিরুদ্ধে কথা বলতে কোথাও না কোথাও নারাজ বাংলাদেশের সেনাপ্রধান। এবং এই বিষয় নিয়ে পুরো বাংলাদেশের ভেতরে একটা তঞ্চিত সিচুয়েশন চলছে যে কি করে এই সিস্টেমের মধ্যে ঢুকে থাকা শেখ হাসিনার লোকজনকে বিতাড়িত করব। সেই কারণে মোহাম্মদ ইউনূস এখন বিরাট সুন্দর ফাঁদ বলতে পারেন, একটা ফন্দি এঁটেছেন যে বিভিন্ন কেসের মাধ্যমে শেখ হাসিনাকে এমন ভাবে জর্জরিত করব যে যেটুকু চান্স আছে শেখ হাসিনার বাংলাদেশে ফেরার সেটুকু ফিরতে দেবো না। আমি তার দুটো এক্সাম্পল আপনাদের সামনে ওপেন করব। তার মধ্যে প্রথম হচ্ছে রাশিয়াকেও টানা, মানে কতটা মূর্খ কে ভাই, রাশিয়াকে চটিয়ে দিয়েছে। বলছে যে $5 বিলিয়ন নাকি করাপশন হয়েছিল বাংলাদেশে এবং সেই করাপশনের টাকা মেরেছে শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে, ভারত এবং রাশিয়া। মানে এই দুর্দিন আমাদের এসছে, টাকা না দেওয়ার আছে তো বলে দাও ভাই টাকা দিতে পারছি না। এই সমস্ত ফালতু অ্যালিগেশন লাগানোর কারণ আমাদের দেশে কি টাকার কমি লেগেছে নাকি যে বাংলাদেশের থেকে টাকা মারতে হবে আমাদেরকে? First allegation. Second allegation হচ্ছে বিডিআর বিদ্রোহ যেটা ঘটেছিল বাংলাদেশে 25 ফেব্রুয়ারি 2009, সেটা নাকি ভারত করিয়েছিল। মানে তোমাদের দেশের সেনাবাহিনীকে তোমরা মারবে, তোমাদের দেশের লোককে তোমরা মারবে, তো দুদিন পর বলবে যে বাংলাদেশের হিন্দুদেরকে ভারত মেরেছে, বাংলাদেশের হিন্দুদেরকে ভারত প্রভোগ করেছে মারার জন্য। সেম ঘটনা, নিজের দেশের লোককে নিজেরাই মারে, নিজের দেশের সেনাবাহিনী নিজেরাই নিজেদেরই সেনাবাহিনীকে মারে, আর দোষ লাগানো হচ্ছে যে ভারত করেছে। প্রথমে আমি যাই এই বিডিআর বিদ্রোহ নিয়ে, যেখানে মনে করিয়ে দিই আপনাদেরকে, এখানে অ্যালিগেশন লাগানো হচ্ছে যে শেখ হাসিনা ইন্টেনশনালি এটা করিয়েছে এবং তার পেছন থেকে সাপোর্ট দিয়েছে ভারত।
ছোট কথা বলি, বাংলাদেশ নিজের ইজ্জত তো তখনই দেখিয়ে দিল যে আমি আমার ব্রেনে চলছি না, আমাকে চালাচ্ছে পাকিস্তান। যখন ওই মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা দিল, তখনই মোটামুটি পাকিস্তানের না বুকে একটা আত্মা শান্তি পেল, তৃপ্তি পেল। তার মানে বাংলাদেশ ইন্টেনশনালি পাকিস্তানের আত্মাকে শান্তি করছিল, শান্তি দিচ্ছিল। যেখানে বিডিআর বিদ্রোহের মধ্যে জানিয়ে দিই আপনাদেরকে 74 জন নিহত হয়, 57 জন আহত হয়। মানে ভাবতে পারছেন আপনারা, 74 জন বিডিআর আর জওয়ান যাকে বলা হয় আর্মি, তারা মারা যায়। কি ঘটেছিল? ঘটেছিল এই মূর্খদের অবস্থা দেখুন, বলছে নাকি ডাল ভাত কর্মসূচি, যে কর্মসূচিতে এনাদের যিনি মেজর জেনারেল রয়েছিলেন সাকিন আহমদ, তিনি নাকি ডাল ভাত কর্মসূচিতে ধাঁধলি করেছেন এবং সেই ধাঁধলিতে 3 কোটি টাকা মেরে দিয়েছে। সেই কারণে আমরা বিদ্রোহী, আমরা আন্দোলন করবো। এনাদের আন্দোলন চলতেই থাকে, এনারা দেশও স্বাধীন করতেই থাকেন, আন্দোলনও চলতেই থাকে। সেনারা সেনা প্রধানদেরকে রেসপেক্ট করে না, তো এই দেশের কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যায়? যেখানে জানিয়ে দিই আপনাদেরকে, ডাল ভাত কর্মসূচিকে নিয়ে বিরাট আন্দোলন হয় 24 ফেব্রুয়ারি 2009 সালে। তারা মোটামুটি একদম আন্দোলন ছাড়খাড় করে দেবো, মেরে দেবো, শেষ করে দেবো, এরকম একটা সিচুয়েশন। যেখানে 25 তারিখে পিলখানা দরবারে হাজির হয় 2560 বিডিআর জওয়ান হাজির হয়। সেখানে বিডিআর মেজর জেনারেল সাকিল আহমদও হাজির হন, যেখানে পুরো বিষয়টাকে সামলানোর জন্য ভাষণ দিতে ওঠেন এই মেজর জেনারেল সাকিল আহমদ। তিনি তার বক্তব্য রাখা শুরু করেন। মানুষটাকে বলতে দাও, সে কি বলতে চায়। তার বলতে বলতে সেনাদের এই বিডিআর জওয়ানদের মধ্যে শুরু করে দিল অত্যন্ত নোংরা ভাষায় গালাগালি, যাচ্ছে তাই ভাবে উদ্ধার করা। আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশিরা কি ভাষায়, মানে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যায় এবং তারপর আপনারা জানেন যে সেই sheikh হাসিনা যেখানে থাকতেন তার বাসভবনে গিয়ে কি কি কীর্তিকলাপ করে এসেছে, তার মানে তারা কি কি ভাষায় গালাগালি করতে পারে সেটাও আপনারা জানেন। তুমুল উদ্ধার করে নিজের দেশের ক্রিকেটারকে গাল দেয়, আমি আর কি বলবো, যাই হোক কথা বাড়াবো না, গালাগালি স্টার্ট করে দেয়। তখন যখন বুঝতে পারেন সাকিল আহমদ যে বিষয়টা বাড়াবাড়ির দিকে যাচ্ছে এবং অত্যন্ত বাড়াবাড়ির দিকে যাচ্ছে, তখন তিনি তার হেড মঈন উদ্দিন আহমদকে ফোন করেছিলেন এবং যখন দেখছেন যে এমার্জেন্সিতে আমাকে কিছু করতে হবে, কারণ এটা যাচ্ছে তাই ভাবে শুরু করে দিয়েছে, তখন তিনি
ভারতে পালানোর সময় ৭১ টিভির মোজাম্মেল বাবু এবং আপনি জানেন ভোরের কাগজ পত্রিকা শ্যামল দত্ত, এই দুই দালালকে আটক করা হয়েছে এবং ইতিমধ্যে তাদেরকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছে। তো এই
ডিরেক্টলি ফোন করেন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনা পুরো বিষয়টা জানেন। ঘটনাটি ঘটছে 9:30টায়। ভাই, আর্মি নামাতে অ্যাকশন নিতে তো অ্যাটলিস্ট 30 মিনিট টাইম লাগবে, খুব স্বাভাবিক ব্যাপার। 9:30টার ঘটনা আপনারা দেখবেন, বাংলাদেশি যারা শুনছেন তারা হয়তো জানেও ইভেন, 10টার মধ্যে আর্মি, র্যাব, হেলিকপ্টার কি না মোতায়েন করা হয়েছে, সমস্ত কিছু মোতায়েন করে দেওয়া হয়েছে যাতে সিচুয়েশনটাকে কন্ট্রোল করা হয়। কিন্তু এই মূর্খদের অভিযোগ হচ্ছে গুলি চালানোর অর্ডার দেয়নি।
তার মানে এরা নিশ্চয়ই সাথে পাচ্ছে, মানে এরা সেটিং, এই গুলি চালানোর অর্ডার দেয়নি সরকার, তার মানে সরকার ইন্টেনশনালি এটা করিয়েছে। মূর্খের দল, নিজেরই দেশের আর্মিকে, এক তো হচ্ছে এইটুকু আর্মি, তো নিজেরই আর্মিকে মারবি, তো নিজের আর্মিকে মারার জন্য কি করে দেশের প্রধানমন্ত্রী গুলি চালানোর অর্ডার দিতে পারে? এটা তো আমি অন্য দেশে থেকে বুঝতে পারছি। আজকে আমাদের আর্মি জওয়ানদের মধ্যে যদি ঝামেলা লেগে যায় এক দলের সঙ্গে আর এক দলের, আমাদের চায়নার সাথে ঝগড়া লাগলে মানে ডান্ডায় ডান্ডায় মারবো, গুলি চালাবো না। সেখানে নিজেদের আর্মির সাথে লড়াই লাগলে চেষ্টা করবে ঠান্ডা করার, গুলি কেন চলবে ভাই? সেখানে খুব স্বাভাবিক শেখ হাসিনা অর্ডার দেননি, বলেছে আরে ম্যাটারটাকে ঠান্ডা করো, কিন্তু দোষ অর্ডার দেননি, মানে নিজের দেশের আর্মিকে আমরা নিজেরা মারবো। সেই কারণে তিনি কি করলেন, এই সিচুয়েশনটা, মানে এই সিচুয়েশনের মধ্যে বিডিআর জওয়ান নিজেদেরই আর্মির প্রধানদেরকে দুমদুম, যে আর্মি দেশ স্বাধীন করতে যত না উচ্চ পদের আর্মি মারা গেছিল, এদের আন্দোলনে তার বেশি উচ্চ পদের আর্মি মারা গেল। তার মধ্যে 74 জন নিহত, 74 জন মারা গেলেন, 57 জন আহত। এবার এই যে নিহত হয়েছিলেন তার মধ্যেই ছিলেন কিন্তু ক্যাপ্টেন তানভীর হায়দার, যার ওয়াইফ তাসনুভা ভাবি, যিনি এখন অভিযোগ করছেন যে শেখ হাসিনার সাথে তলায় তলায় যোগাযোগ রাখছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আচ্ছা, এই ঘটনার মধ্যে ভারতের সাত পাঁচ কোথায়? ভারতের কি ইন্টারেস্ট ভাই? ভারতের খেদে কাজ নেই যে তুমি তোমার দেশের আর্মিকে মারবে, সেই জন্য আমরা এখান থেকে লোক পাঠাবো বা লোক ঠিক করবো বা প্ল্যানিং করবো। আমাদের দেশে কূটনীতি রাজনীতি করার টাইম কম পড়েছিল নাকি যে ওই দেশে রাজনীতি করতে যাবো এই ম্যাটার নিয়ে? 2009 সালের ঘটনা কুড়ে এখন ভারত আর শেখ হাসিনাকে ব্লেম করা হলো। ওয়েল গুড, কতটা মূর্খের দল, সুখে থাকলে ভূতে কেলায়, এই লাইনটা বাংলাদেশের সঙ্গে পারফেক্ট যায়। আমি নেক্সট ইনফরমেশন আপনাদেরকে দিই। রাশিয়াকে বলা হয়েছে যে তুমি $5 বিলিয়ন ধাঁধলি করেছো শেখ হাসিনার ভারতকে মিলিত ভাবে। আরে মূর্খ, ইউক্রেন বাপ বাপ করছে যে প্লিজ আমাকে একটু সেটিং করিয়ে দেওয়া হোক, সেখানে রাশিয়ার সাথেও প্রভোকেটিভ, মানে জোর করে প্রভোক করা, জোর করে উত্তপ্ত করা যে আয় ভাই আমাকে মার, আমি মার খাবার জন্য রেডি, আমাকে এসে অ্যাটাক কর, প্লিজ মার, প্লিজ প্লিজ। এ কে দেশের হিতে এসছে এই ইউনূস নাকি দেশের ক্ষতি করতে এসছে? কারণ ক্ষতির কথা আমি এই কারণেই বললাম, কারণ ইনফরমেশন বলছে যে বাংলাদেশে তৈরি হচ্ছিল নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট। কারেন্টের সমস্যা হয় তো বাংলাদেশি যারা শুনছেন, কারেন্টের প্রবলেম হয়, সেই কারণে শেখ হাসিনা একটা পাওয়ার প্লান্ট বানাচ্ছিলেন যেটা 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যেটার জন্য কনফার্ম করা হয় যে $12.65 বিলিয়ন সাইন করা হয় যে এটা খরচা হবে। সেই কারণে এখন বাংলাদেশ বলছে যে এই রাশিয়া আর ভারত আর শেখ হাসিনা মিলে $5 বিলিয়ন ধাঁধলি করেছে। বিষয়টা হচ্ছে যে টাকা দিতে চাইছি না, সেই কারণে আমি এই সমস্ত অভিযোগ লাগাবো। কারণ রিসেন্ট আমার কাছে খবর এসেছে যে যেদিন থেকে শেখ হাসিনা গভর্নমেন্ট উঠেছে সেদিন থেকে এই পাওয়ার প্লান্টের কাজ ডেড স্টপ করে দেওয়া হয়েছে। ভারত নিজের যে সমস্ত কর্মচারীরা ছিলেন তাদেরকে ডেকে পাঠিয়েছেন, রাশিয়াও স্টপ করে দিয়েছে এবং রাশিয়া বলেছে 630 মিলিয়ন ডলার ইন্টারেস্ট বাংলাদেশকে আমাকে দিতে হবে, 630 মিলিয়ন ডলার। এখন এই টাকা দেওয়ার ক্ষমতা অকাদ বাংলাদেশের নেই, সেই কারণে শুরু করেছে রাশিয়ার সাথে অশান্তি, যাতে টাকা না দিতে হয়। ঠিক যেমন ভারতের সঙ্গে ফান্ডা, সেরকম রাশিয়ার সাথে। রাশিয়া বলেছেন বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মানি না। ভারত তো উত্তরই দেয়নি। ভারত এই অভিযোগের উত্তর ভারত এটা দিয়েছে যে তোমাদের আগের দিনের পাঠানোর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সেই চিঠি আমি গ্রহণ করলাম। এটা ছিল ভারতের উত্তর, আমি চিঠি গ্রহণ করলাম, এটা তো উত্তরই দেয়নি। কিন্তু রাশিয়ার মাথা গরম হয়ে গেছে। রাশিয়া বলেছে যে বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মানি না, আমি বিশ্বাসও করি না। তারা বেসলেস অ্যালিগেশনস লাগাচ্ছে। এবং যে কোম্পানি অর্থাৎ রসাটম, যেটা রাশিয়ান কোম্পানি, যে এই নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট বানাচ্ছিলেন, তার দিক থেকে ব্রিফ করা হয়েছে Rooppur nuclear power project describe, সে নিজের দিক থেকে ডিসক্রাইব করেছে যে provocative statement, it's a provocative statement, এটা উত্তপ্ত করছে, এটা প্রভোক করছে, যেখানে we consider false statement in the media as an attempt to discredit the Rooppur NPP project, which is being implemented to solve the country's energy supply problem and is aimed at improving the well-being of the people of Bangladesh. এটা তো বাংলাদেশের মানুষের জন্য করা হচ্ছিল, যাতে বাংলাদেশের মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, সেই কারণে আমরা কাজ করছিলাম সেখানে। হ্যাঁ, এখানে ঘটনাটি ঘটেছে, রাশিয়া ভুল করে ফেললো। রাশিয়া বাংলাদেশে one of the largest ever nuclear power plant তৈরি করছিল বাংলাদেশে শেখ হাসিনার আমলে, one of the largest nuclear power plant, যেটা ছিল এই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্ট। সেখানে যে এগ্রিমেন্ট হয়েছিল সেই এগ্রিমেন্টটাকে বলা হচ্ছে ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট। যে এগ্রিমেন্টের মধ্যে এটা সাইন করানো হয়েছিল যে ঢাকা থেকে 160 কিলোমিটার দূরে এই পাওয়ার প্লান্ট হবে, 2017 সাল থেকে কাজ স্টার্ট হবে এবং 2025-এর মধ্যে এই কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যাবে, যেটা 12.65 বিলিয়ন ডলারের হবে পুরো কাজ, যেখানে দুটো কোম্পানি কাজ করবে। সেটা হচ্ছে রাশিয়া থেকে কাজ করবে রসাটম, যা নিউক্লিয়ার ফুয়েল আর টেকনোলজির দিকে কাজ করবে, এবং ভারতের কোম্পানি কাজ করবে NPCIL, যা অ্যাসিস্ট্যান্ট, ওয়ার্কার এক্সেট্রা প্রোভাইড করবে, এবং একটা দুর্দান্ত পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশে তৈরি হবে। কিন্তু ইউনূসের ওটা হজম হয়নি, মানে ওটা হজম কি করে হবে, মানে সেই খারাপ ভাবে নেবেন না, বাট একটা প্রবাদ বাক্য আছে না, সেই কুকুরের পেটে ঘি হজম হয় না, বাঁদরের গলায় মুক্তোর মালা, এই সমস্ত কিছু বলতে খারাপ লাগছে, বাট এটা সত্যি। দেখুন না, মানে এত ভালো প্রজেক্ট যেখানে ইউনূস মনে করলে এইভাবে তো হবে না, আমাকে আইনিগতভাবে যেতে হবে, দিয়ে ব্যক্তিটি অ্যান্টি করাপশন কমিশন তৈরি করলেন, যে কমিশনের কাজ হচ্ছে ভারতকে টার্গেট করো, শেখ হাসিনাকে টার্গেট করো, এবং টার্গেট করে বলা হলো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে আমেরিকাও বলেছে ট্রাম্প জেতার পর যে আমি আপনাকেই দেশের প্রধানমন্ত্রী মানি, এবং রাশিয়া এটা বলে দিয়েছেন যে বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মানি না, ইউনূসকে। দুটো বড় বড় স্টেট, দুটো বড় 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 দেশের স্টেটমেন্ট আমি আপনাদেরকে বললাম। ওকে, তার ছেলে সাজিব আহমদ ওয়াজেদ জয়, তার নিস টুপেল সিদ্দিক, তার পাশাপাশি ভারত এবং রাশিয়া বাংলাদেশের টাকা মেরে দিয়েছে, এবং এই ব্যক্তিরা অর্থাৎ শেখ হাসিনা এবং তার খানদান সেই টাকাগুলোকে নাকি মালয়েশিয়া পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে থেকে ভারত এবং বুঝতেই পারছেন রাশিয়ার টাকা মেরে দিয়েছে। রাশিয়ার ভারতের টাকা কম পড়েছিল যে বাংলাদেশ থেকে মারতে হলো। এখন আলটিমেট বিষয় হচ্ছে যে যেদিন থেকে শেখ হাসিনা চলে গেলেন, সরে গেলেন, সেই দিন থেকে এই পাওয়ার প্লান্টের কাজটা ডেড স্টপ করা হয়েছিল। এবং ভারত তো চেয়েই যাচ্ছে না যে আমার বিদ্যুতের টাকা দিয়ে দাও, আদার্স তো ঠিক আছে, বাট আমার বিদ্যুতের টাকাটা দিয়ে দাও। ইভেন এই পাওয়ার প্লান্টের যে সমস্ত ওয়ার্কার তারা পর্যন্ত ফিরে চলে এসেছে যে আমি বাংলাদেশের মতো ফালতু জায়গায় কাজই করতে চাই না, ঠিক আছে। কিন্তু রাশিয়া বলেছে যে $630 মিলিয়ন ইন্টারেস্ট আমাকে দিতে হবে, টাকা চাইলেই সমস্যা। সেই কারণে এখন বাংলাদেশ একটা সুন্দর একটা ফোন দিয়ে এটে বলছেন এরা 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 আমাদের টাকা মেরে দিয়েছে। তো তোমরা তো টাকা মেরে দিয়েছো, তোমাদেরকে টাকা ফেরত দেওয়ার তো গল্পই নেই। তোমরা তো আমার দেশে টাকা মেরেছো, তোমরা আমার টাকা নিয়ে হাফিস হয়ে গেছো। এই হচ্ছে এখন একটা অজুহাত দেওয়া, যেখানে বুঝতেই পারছেন ইউনূস গভর্নমেন্ট চেষ্টা করছেন, যেখানে আপনাদের প্রত্যেকটা দেশের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার। আমি মুসলিম কান্ট্রিগুলোতে গেলাম না, আপনারা জানেন কুয়েত থেকে শুরু করে সৌদি আরব থেকে শুরু করে সমস্ত আপনারা জানেন। আমি এবার চায়নার স্ট্যান্ড পয়েন্ট আপনারা জানেন, ইউএস এরটা ক্লিয়ার হয়ে গেল, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন ডিরেক্টলি। ইউএস এর এনএসএ ফোন করে ডিরেক্টলি মোহাম্মদ ইউনূসকে বলছেন যে বাবু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ওটা নিয়ে তুমি কিন্তু অ্যাকশন নাও। অর্থাৎ এখনো এস জয়শঙ্কর যায়নি, ট্রাম্পের প্রশাসন এখনো আসেনি, কিন্তু বুঝে গেছেন প্রশাসনিক লোকজন যে চেঞ্জ হতে পারে, তাতেই এই স্ট্যান্ড পয়েন্ট। কারণ ভারত এখন পয়সাওয়ালা, পয়সা বলতা হ্যায়, পয়সা বলে। শুধু F-16 jet order, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্প বসে কফি খাবেন, এটা স্বাভাবিক। বাংলাদেশ কি লুচ্চাগিরি করছে এটা দেখতে যাবে না, এটা ফ্যাক্ট। এবং সব থেকে ঊর্ধ্বে বেচারা মোহাম্মদ ইউনূসের এই পরিস্থিতি, এখন সিস্টেমের মধ্যে ভাবিজি অ্যালিগেশন লাগাচ্ছেন যে শেখ হাসিনার লোক ঢুকে ঢুকে বসে রয়েছেন। এবার সমস্যা হচ্ছে তিনি ভয় পাচ্ছেন যে আমাকে আবার আমেরিকা, বাইডেন তো নেই, এবার আমাকে আবার আমেরিকা তুলে ছুঁড়ে ফেলে দিয়ে শেখ হাসিনাকে নিয়ে ভারত যদি চলে আসে তাহলে ভাই বিরাট মুশকিল হয়ে যাবে। যাই হোক, পুরো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে।